কলকাতার অন্য কিছুর তরফ থেকে 3 দিন ব্যাপী চলল Acting workshop. কলকাতার অন্য কিছু একটি নাটকের দল এই প্রথমবার Acting workshop আয়োজন করেছে। 16ই জুন এবং 17, 18 এই 3 দিন ধরে ওয়ার্কশপে এসেছিলেন অভিনয় প্রিয় বহু মানুষ। সকলেই অভিমত, 3 দিন ধরে অনেক কিছু শিখলাম, অনেক কিছু এক্সপেরিয়েন্স হলো। আমরা যারা অ্যাক্টিং করি, আমাদের এই ধরনের ওয়ার্কশপের খুব দরকার। পরেও কলকাতা অন্য কিছুর বিভিন্ন পর্যায়ে Acting workshop আসছে। আমরা কোনো কিছু ভাবতে ভাবতে একটা জায়গায় স্টাক হয়ে যায়, আর কি ভাববো আর কি বলবো, যার জন্য আমাদের এই ধরনের ওয়ার্কশপ খুবই দরকার। সামনে 1 জুলাই কলকাতা অন্য কিছুর একটি শো আসছে। 3 দিন ধরে ওয়ার্কশপটি অনুষ্ঠিত হয় কলকাতার কালীঘাট অঞ্চলের তপন থিয়েটারে।
আমরা সবাই জানি। এবং শুধু শুধু ভাবি সে প্লেন ক্র্যাশের বিভিন্ন রকম স্টোরিজ আমরা দেখতে পাচ্ছি আমি সোশ্যাল মিডিয়াতে। একটি ফ্যামিলি, মানে একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আর তার পুরো গোটা ফ্যামিলি, তিনটে বাচ্চা মিলে নেই। আমাকে সিচুয়েশন করতে হবে, আমি জানি না কি করবো, কিন্তু আমি ঘটনাগুলো জানি আমার চারপাশে কি কি আছে। নয়, অভিযোগ, অভিযোগ,
প্রতিটা মুহূর্তে। তুমি জানো আমি তোমার সঙ্গ ভালোবাসি, তারপরও আমার সামনে দেখিয়ে দেখিয়ে।
অভিযোগ, অভিযোগ, আটকাস না, চল চল চল। হলে হবে না, ইন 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 ইন, যা ফিল হচ্ছে তোর, যেটা ফিল হচ্ছে, তুই এখন নিজে একটা বিশাল ক্যারেক্টার হয়ে আছিস।
যারা ওয়ার্কশপ করতে চাইছেন তারা অবশ্যই আমি চাইবো তারা যোগ দিন, আসুন, তাহলে আমারও প্র্যাকটিস হবে, তারাও বুঝতে পারবে, শিখতে পারবে। কারণ এটা একটা, আপনারা দেখলেন এতক্ষণ ধরে, এটা আদান প্রদানের বিষয়। আমি নিজে সমৃদ্ধ হই প্রত্যেকটা সময় যখন আমি ওদের কাছে কিছু জানতে পারি, আর ওরাও সমৃদ্ধ হোক, বা শেয়ারিং ব্যাপারটা সমৃদ্ধ কিনা জানি না, শেয়ার করা, আমি যেটুকু জানি সেটা আমি ওদেরকে শেয়ার করছি, ওরা যতটুকু যা জানে আমি সেটা নিচ্ছি। আর যারা আসতে চাইছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, অলওয়েজ welcome. আমি মানে এই কাজটা করতে চাইছি বলে করা। অনেকগুলো প্ল্যানিং আছে, অনেক ধরনের নাটক করার প্ল্যানিং আছে, এক্সপেরিমেন্টের কাজই আমরা করতে চাইছি। আর এই ওয়ার্কশপটার পরের পর্যায়ে আমরা পৌঁছতে চাইছি, কারণ অনেকেই যোগাযোগ করেছে আমাদের সাথে যারা এখানে মানে একটা লিমিটেড সিটের কারণে আমরা সেই টাইমটা দিতে পারিনি, এবং আমাদের আগামী শোয়ের জন্য আমরা খুব কম সময়ে এই কাজটা করছি। তো এই শোটা হয়ে যাওয়ার পরে আমরা এর আরেকটি একটু মানে একটু বিগার টাইম নিয়ে, একটু বড় সময়টা নিয়ে কাজটা করব। আর অন্য কিছুর প্ল্যানিং এখন বেশ কিছু ইন্টারেস্টিং প্ল্যানিং রয়েছে। দীপঙ্কর দা অনেক রকমভাবে আমাদের সাহায্য করছেন। এমন একজন মানুষ দীপঙ্কর দা, মানে আমরা শুধু বলতে বাকি রাখি যে আমরা এই কাজটা করব, তারপরে যা যা যাবতীয় যা কিছু লাগবে দীপঙ্কর দা প্রেজেন্ট করে দেয়। এই ওয়ার্কশপটার ক্ষেত্রেও তাই হয়েছে।
কলকাতা অন্য কিছু নাটকের একটা দল, তাদের এইটা প্রথম প্রযোজনা মুনলাইট, যেখানে আমরা এখানে তিনজনে আছি, আমরা এখানে কাজ করছি। সঙ্গীতা ডিরেকশন দিয়েছে। আর আমাদের এটা তৃতীয় শো। আমরা প্রথমে ইন্টিমেট ফর্মে এই নাটকটা করেছি, এবারে নতুনভাবে আমরা প্রসেনিয়ামে এই নাটকটা নিয়ে আসছি।
সঙ্গীতা যেহেতু এনএসডি থেকে ফিরে এসে ওর এটা প্রথম কাজ, মানে শুরু করে দিয়ে গেছে, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে ও কী ধরনের কাজ করছে, এই যে ওয়ার্কশপটাও করেছে, মানে কী ধরনের কাজ করতে চাইছে বা কী ধরনের কী ইয়েতে শুরু করেছে।
সঙ্গীতাদি অনেক যত্ন করে, অনেক পরিশ্রম করে একটা প্রোডাকশন, এবং শুধু সঙ্গীতাদি নয়, আমরা সবাই মিলে চেষ্টা করেছি। তাই সবাইকে বলবো 1 জুলাই তপন থিয়েটারে সন্ধ্যে 6:30টার সময় অবশ্যই আসুন।
অভিনেতাদের কাছে একটা টুলস, অভিনেতার আর একটা পকেটের একটা টুলস থাকলো, সে তার অভিনয় যখন করবে সে সেটাকে ব্যবহার করতে পারে।
ওয়ার্কশপগুলো হলে পারে মনে হয় আমরা যারা অভিনয়টাকে মানে ভাবছি করব বা জড়তার জন্য বা ব্যাকগ্রাউন্ড বা আশেপাশের লোকজন কি ভাববে এটা করতে গেলে, তো তাদের জন্য সুবিধা হয় নিজেদের শেলটাকে থেকে ভেঙে বেরিয়ে আসার জন্য। Thank you.
এক ধরনের অভিনয় করতে করতে একটু একঘেয়েমি চলে আসে, এখান থেকে একটা অন্য ধরনের অন্য ধারণা তৈরি হলো।
আমার মনে হয় আমাদের সকলকেই এনরিচ করেছে। আবার ওই যে ওই একটা মরচে যেটা পড়ছিল, আবার মনে হলো সেই মরচেটাকে এরকম ঝেড়ে টেড়ে নিয়ে চলো আবার নতুন ফর্মে ফিরতে পারলাম।
এটা একটু অন্য ধরনের অন্য কিছু শিখতে এসেছিলাম এবং সত্যিই শিখতে পেরেছি। অভিনয় কাকে বলে একটা নতুন অন্য মাত্রা পেলাম।
অনেক একটা জিনিস ভাবতে ভাবতে একটা জায়গায় স্টাক হয়ে যায়, এই জায়গাটা থেকে কি করে বেরোবো, আর কি ভাবতে পারি, আর মানে কিভাবে ভাবতে পারা যায়, এই বিষয়গুলো আমাদের মধ্যে ভীষণভাবে চলে, কিন্তু ভেবে উঠতে পারি না যে হ্যাঁ এভাবে ভাবলেও তো এগোনো যেতে পারতো। এই বিষয়গুলো বা আমাদের প্রত্যেকটা জায়গায় যে মেমরি আছে, ব্রেন আছে, সেই জায়গাগুলোকে ইউজ করা যেতে পারে, এটা আজকে এই ওয়ার্কশপ থেকে আমরা শিখলাম।
প্রত্যেকের মধ্যে যে এই আমিটা কতটা সুপ্ত থাকে, কতটা আমরা রেখে রেখে রাখি এবং কত যে আমরা জানতেই চাই না আর যে আমি এটা, এইটা এক্সপ্লোর করতে পারার সুযোগ পেয়েছি এখানে।
এই কাছে খুলতে পেরেছি সকলের সামনে, সেইটা কিন্তু আমি নিজেকে আবিষ্কার করলাম যে এই জায়গাটা পৌঁছাতে হবে। আমি পৌঁছাইনি, 3 দিনে অনেকটা শিখেছি, অনেক।